তেরোই জুলাই উনিশশো বত্রিশ আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছিল প্রীতিলতার আত্মগোপনের খবর। চট্টগ্রামের পলাতকা শিরোনামের এই সংবাদে লেখা হয়, চট্টগ্রাম জেলার পটিয়া থানার ধলঘাটের শ্রীমতী প্রীতি গত পাঁচই জুলাই মঙ্গলবার চট্টগ্রাম শহর হইতে অন্তর্ধান করিয়াছেন। তাহার বয়স উনিশ বৎসর। পুলিশ তাহার সন্ধানের জন্য ব্যস্ত। এই ধরায় দেওয়ানের বিজ্ঞপ্তি প্রকাশের পর প্রীতিলতারে আমরা দেখতে পাই চট্টগ্রামের পাহাড়তলিতে প্রাক্তন ইউরোপীয় ক্লাবের প্রবেশ পথের দিকে প্রীতিলতা শান্তভাবে তাকায় আছে। সেইখানে লেখা, কুকুর আর ভারতীয় অনুমতি নাই। সাইনবোর্ডটা আর নাই। ব্রিটিশ শাসকেরা এই দেশের জনগণরে কতটা ঘৃণার চোখে দেখত, ওই একটা সাইনবোর্ডই তার যথাযথ সাক্ষ্য দেয়। তারা এই দেশের জনগণের সঙ্গে যে বৈষম্য আর নিপীড়নমূলক আচরণ কইরা গেছে, সাইনবোর্ডটা সেই সাক্ষ্য বহন করতেছিল। সেই ঘৃণা, বৈষম্য, নিপীড়ন থেকে মুক্তি পাইতে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবী দলে যুক্ত হন প্রীতিলতা। উদ্দেশ্য প্রিয় মাতৃভূমিরে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শৃঙ্খল থেকে মুক্ত করা। আজ থেকে প্রায় তিরানব্বইটা বছর আগে ব্রিটিশ ঔপনিবেশিক বাদের শেষ সময় হইলেও এই সময়ে আইসাও প্রীতিলতা একটা অবিস্মরণীয় নাম হইয়া উঠছিল। ইংরেজ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম, মাত্র একুশ বছরের জীবনে যে দেশপ্রেম, সাহস আর আত্মত্যাগের দৃষ্টান্ত তিনি স্থাপন কইরা গেছেন, তা আইজও আইজও উপমহাদেশের প্রতিরোধের ইতিহাসে এক অনন্য ইতিহাস। এই একুশ বছরে যার জীবন শেষ হইয়া গেছিল, তিনি ছোটবেলায় কেমন আছিল? শুরু থেকেই কি তিনি ঝাঁসির রানী টাইপ আছিলেন? না, একদমই না। বরং আসিলেন এক্কেবারেই লাজুক স্বভাবের। চট্টগ্রামের বিখ্যাত ডাক্তার খাস্তগীর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের তিনি যখন ভর্তি হইলেন, তখন মেধার স্বভাবের লেগা শিক্ষকজ্ঞ প্রিয় পাত্রী আছিলেন তিনি। স্কুলের ইতিহাসের শিক্ষিকা উষাদি তারে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের বীরত্বের গল্প শোনাইতেন, যা কিশোরী প্রীতিলতার মনে গভীর প্রভাব ফেলছিল। তাই ছোটবেলার বন্ধু আরেক বিপ্লবী কল্পনা দত্ত আর প্রীতিলতা বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখলেও ঝাঁসির রানীর কাহিনী তাগো বিপ্লবী হইতে অনুপ্রাণিত করছিল। এই অনুপ্রেরণার পালে আরও হাওয়া দেয় তার বিপ্লবী আত্মীয় পূর্ণেন্দু দস্তিদার। পূর্ণেন্দু দস্তিদারের মাধ্যমে পাওয়া দেশের কথা, বাঘা যতীন, ক্ষুদিরাম আর কানাইলালের মতো নিষিদ্ধ বিপ্লবী বইগুলা। প্রীতিলতা বিপ্লবী হওয়ার পথে প্রথম হাঁটতে শুরু করেন উনিশশো সাতাইশ প্রথম বিভাগে মেট্রিক পাশ করার পর। ঢাকা রিডেন কলেজে ভর্তি হওয়ার পর লীলা নাগের সংস্পর্শে আসেন এই বিপ্লবী। যোগ দেন লীলা নাগের নেতৃত্বাধীন বিপ্লবী সংগঠন দীপালি সংঘে। এই সংগঠনটার নারী শিক্ষার প্রসারের লগে লগে গোপনে নারীগো বিপ্লবী কাজে অন্তর্ভুক্ত করত। প্রীতিলতা এখানে লাঠি খেলা ও ছোড়া খেলার মতো আত্মরক্ষার প্রশিক্ষণ গ্রহণ করছিলেন। তখন থেকেই তখন থেকেই তিনি বিপ্লবী দলে যোগ দেওয়ানের ইচ্ছা প্রকাশ করলেও তখন দলে নারী সদস্য অন্তর্ভুক্ত করার নিয়ম ছিল না। উনিশশো উনত্রিশ সালে আইএ পাশ করণের পর তিনি যখন কলকাতার বেথুন কলেজে ভর্তি হয়েছিলেন, তখন থেকে প্রীতিলতা বিপ্লবী কর্মকাণ্ডে আরও সক্রিয়ভাবে জড়ায় পড়ছেন। সেই সময় তিনি মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী দলের লেগা অর্থ সংগ্রহ ও চট্টগ্রামে বোমার খোল সরবরাহ করার মতো ঝুঁকিপূর্ণ কাজ করা শুরু করছিলেন। উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবীরা যখন চট্টগ্রামে অস্ত্রাগার লুট করে ব্রিটিশ শাসনরে অনেক বড় একটা ধাক্কা দিয়া ফেলছিল, যেইটা চট্টগ্রাম যুব বিদ্রোহ নামে পরিচিত, সেইটা কলকাতায় থাকা প্রীতিলতারে ভীষণভাবে অনুপ্রাণিত করে। ওই সময় বিপ্লবী রামকৃষ্ণ বিশ্বাসের লগে প্রীতিলতার সাক্ষাৎ তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। তারিণী মুখার্জি হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত রামকৃষ্ণ বিশ্বাসের লগে আলিপুর জেলে অমিতা দাস ছদ্মনামে দেখাকরণের পর রামকৃষ্ণের অসীম সাহস আর দেশপ্রেম প্রীতিলতারে বিপ্লবী কর্মকাণ্ডে সরাসরি যুক্ত হইতে দৃঢ় প্রতিজ্ঞ কইরা তোলে। উনিশশো বত্রিশ সাল বিএ পরীক্ষা শেষ, প্রীতিলতা চট্টগ্রামে ফিরে আসেন। নন্দনকানন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার দায়িত্ব পালন করা শুরু করেন। কিন্তু তার মূল লক্ষ্য আছিল মাস্টারদা সূর্য সেনের লগে সাক্ষাৎ। সেই সাক্ষাৎ কইরা বিপ্লবী দলের পূর্ণাঙ্গ সদস্য হওয়া। অবশেষে কল্পনা দত্তের সহায়তায় উনিশশো বত্রিশ সালের মে মাসে মাস্টার দার লগে তার প্রথম দেখা হয়। প্রীতিলতার সাহস, বুদ্ধি আর দেশের লেগা আত্মত্যাগের দৃঢ় মানসিকতা দেখা মাস্টারদা মুগ্ধ হন, তারে বিপ্লবী দলে অন্তর্ভুক্ত কইরা নেন। উনিশশো বত্রিশ তেরোই জুন পটিয়ার ধলঘাটে বিপ্লবী এক গোপন আস্তানায় ব্রিটিশ সৈন্যগুলোকে সংঘর্ষ হয়। এই সংঘর্ষে বিপ্লবী নির্মল সেন আর অপূর্ব সেন শহীদ হয়েছিলেন, কিন্তু মাস্টারদা আর প্রীতিলতা সেইখান থেকে পালাইতে সক্ষম হইছেন। এই ঘটনার পর ব্রিটিশ পুলিশ প্রীতিলতারে ধরার জন্য তৎপর হয়ে ওঠে আর মাস্টারদার নির্দেশে তিনি আত্মগোপনে চলে যান। সেই আত্মগোপনরে তৎকালীন আনন্দবাজার পত্রিকা শিরোনাম করছিল চট্টগ্রামের পলাতকা হিসেবে, যা আপনাদের একটু আগেই পইরা শোনাইছিলাম। এরপর আসে সেই সময় চট্টগ্রামের পাহাড়তলিতে অবস্থিত ইউরোপিয়ান ক্লাব ইউরোপিয়ান ক্লাব আছিল ব্রিটিশ প্রমোদ কেন্দ্র, যেইটার মূল ফটকে লেখা থাকতো কুকুর আর ভারতীয় প্রবেশ নিষেধ। এইটা ভারতীয় লেগা ছিল একটা অত্যন্ত অপমানজনক বাক্য। মাস্টারদা সূর্য সেন এই ক্লাব আক্রমণের সিদ্ধান্ত নিছিলেন, আর এই অভিযানের নেতৃত্ব দেওয়ার লেগা তিনি প্রীতিলতারে নির্বাচন করছিলেন। মাস্টারদা বিশ্বাস করতেন নারীগো আত্মদানের মাধ্যমে সংগ্রামের এক নতুন ইতিহাস লেখা হইব। উনিশশো বত্রিশ সাল চব্বিশ সেপ্টেম্বর রাত প্রীতিলতা পুরুষের পোশাকে পনেরো জনের একটা বিপ্লবী দল নিয়ে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করছিলেন। তাগো অতর্কিত আক্রমণে ক্লাবের ভিতরের ইংরেজগুলা আতঙ্কে দৌড়াদৌড়ি শুরু করছিল। পুলিশের রিপোর্ট অনুযায়ী সেই আক্রমণে একজন ব্রিটিশ মহিলা নিহত, এগারো জন আহত হয়েছে। অভিযান সফলভাবে শেষকরণের পর ফেরার রাস্তায় ইংরেজ পাল্টা গুলিতে প্রীতিলতা আহত হয়েছিলেন। ধরা পড়নের আগে প্রীতিলতা তার সঙ্গীগ নিরাপদে সইরা যাওয়ানের নির্দেশ দিছিলেন আর নিজের কাছে থাকা পটাশিয়াম সায়ানাইড খাইয়া আত্মাহুতি দিছিলেন। পরদিন পুলিশ ক্লাব থেকে প্রায় একশো গজ দূরে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছিল। ময়না তদন্তে জানা গেছিল গুলির আঘাত গুরুতর না হইলেও সায়ানাইডের বিষক্রিয়াতেই তার মৃত্যু হয়েছে। pritilata waddedar আসিলেন ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের প্রথম নারী শহীদ। তার আত্মত্যাগ কেবল বাঙালি নারী সমাজের লেগা না, সমগ্র উপমহাদেশের মুক্তিগামী মানুষের লেগাই অনুপ্রেরণা জাগাইছিল। তিনি প্রমাণ কইরা গেছিলেন দেশের লেগা নারীরাও পুরুষের লগে কাঁধে কাঁধ মিলা লড়াই করতে পারে, জীবন উৎসর্গ দিতে পারে। তার বীরত্ব গাথা আইজ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে সাহসের বাতিঘর হইয়া পথ দেখায়া চলতাছে। pritilata waddedar একজন বিপ্লবী, একজন স্বাধীন চেতা মানুষ। আজ চব্বিশ সেপ্টেম্বর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।